ব্যানার্জি বাড়ি, ইতনা, লোহাগাড়া। আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম একটা অপূর্ব সুন্দর মন্দির। আমার পিছনে দেখতে পাচ্ছেন মন্দিরটা সুন্দর স্থাপত্য শৈলী তৈরি, আধুনিকতা এবং ব্রিটিশ স্থাপত্য দুটোই মিলেই মন্দিরটা করা। সেই মন্দিরটা আপনাদের ক্যামেরায় দেখাচ্ছে, আপনারা দেখতে থাকুন মন্দিরটা এবং দেখেন কি সুন্দর করে করছে, কি সুন্দর অপূর্ব ভঙ্গিমায় দাঁড়িয়ে আছে দুটো বাঘ, আপনারা দেখলেন। সেই মন্দিরটা দেখাচ্ছে আমার ক্যামেরায়, দেখতে থাকুন মন্দিরটা এবং আপনাদের আশা করি ভালো লাগবে। আমরা যেখানে যাই দর্শনীয় স্থানগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি। এই সেই মন্দিরের বাইরের দিকটা দেখছেন। আমরা অনেক জায়গায় গিয়েছি, কিন্তু আসলে এত সুন্দর একটা মন্দির খুব আমরা কমই দেখেছি। এই যে ভিতরের ইয়েটা দর্শনটা আরও দেখেন, লোকটা আপনারা দেখেন, ভিতরের লোকটা দেখেন। ধন্যবাদ, আমাদের সাথে থাকুন। মোহাম্মদ রেজাউল হক, স্টুডেন্ট লাইব্রেরী।